মুন্সিগঞ্জ শহরে ঢুকার প্রবেশ পথে একটা মাজার আছে, মা লাইলি পাগলিনীর রওজা শরীফ আছে না? না? এই আপনাদের বয়সী, এই আপনাদের বয়সী এক মুরব্বী আমাকে বলছে, হুজুর এটা একটা মহিলা ছিল, তার নাম জানা ছিল না, সে অর্ধ উলঙ্গ ছিল, চুলগুলোতে জট ছিল, এটা আমাদের চোখে দেখা। এই জায়গাটার মধ্যে সে মারা গেছে। এই মহিলা মৃত্যুর পরে মা হয়েছে, মৃত্যুর পরে তার রওজা শরীফ হয়েছে। ওখানে এখন মিনারা আছে আর গম্বুজ আছে। ওখানে মুসলমান ওই দেয়ালে ধরে ধরে বুকে লাগায়া লাগায়া সালাম দেয়।
এই মহিলার নামে ভাত পাকায় নদীতে নিয়ে দিয়ে আসে।
এই মহিলার নামে ভাত পাকায়া নদীতে নিয়ে দিয়ে আসে। আপনি আপনার ইমানকে জিজ্ঞেস করেন, এটা কি করে ইসলাম হয় বলেন? আচ্ছা, এই মিনারাগুলো কে বানাইছে?
মানুষই
মিস্ত্রি বানাইছে। হ্যাঁ, কেউ টাকা দিছে আর কেউ বানাইছে না, মিস্ত্রি বানাইছে। আচ্ছা, এই গম্বুজগুলো কে বানাইছে? আচ্ছা, উচিত কি ছিল মিস্ত্রিরে সেজদা করা দরকার। কি লেগা তুই এত সুন্দর গম্বুজ বানাইলি? আচ্ছা, গম্বুজ দেখলেই সেজদা দিতে হবে কেন? আচ্ছা, মিনারা আর গম্বুজ দেখলেই টাকা দিতে হবে কেন? আমি বুঝাতে পারতেছি না তো। আকলে কি হয়ে গেল? বিবেকে কুত্তা মুতলো কেন? বিবেককে জিজ্ঞেস করেন। হ্যাঁ, আইসি ল্যাংটা যাইমু ল্যাংটা, মধ্যখানে কাপড়ের দরকার কি? আর এটা খাজা বাবা আইসে বলে কি, যাইব বলে কি, মধ্যখানে কাপড়ের দরকার কি? আপনি বলেন, শয়তান এদেরকে হার মানিয়েছে কিনা বলেন? এদের পক্ষে যে মৌলভী সাপোর্ট করবে, এটার ইমান কোথায়? আর এদের বিপক্ষে বললে সে ওয়াহাবি হবে কেন? আমি বুঝাতে পারলাম না। উম্মতকে কে জাগাবে? কে উম্মতকে বাঁচাবে? কে উম্মতকে শিরিক থেকে বাঁচাবে? কে উম্মতকে গুমরাহি থেকে বাঁচাবে? কে উম্মতকে বদভ্রষ্টতা থেকে বাঁচাবে? আমার বুঝে ধরে না। আমি কিন্তু কামেল পাস। আরে কামেল পাস বুঝেন? বোঝেন না? কামেল পাস কর না। আমি কিন্তু কি পাস? দাখিল, আলেম, ফাজিল, কামেল।
কথা কয় না, কি পাস? এই চারটা জামাত দাখিল আলেম। আচ্ছা, দাখিল আলেম ফাজিল কামেল আমি পাস, আমার আব্বাও পাস, আমার দশ ভাই আমরা কামেল পাস, আমার নানাজিও কামেল পাস, আমার দাদাও কামেল পাস। দাদাও মুহাদ্দিস ছিলেন, নানাজিও মুহাদ্দিস ছিলেন, আব্বাও মুহাদ্দিস ছিলেন, আমিও মুহাদ্দিস ছিলাম আলিয়া মাদ্রাসা। খুব আলিয়া মাদ্রাসা পড়লেই এদেরকে সমর্থন করতে হবে কেন? আমরা পাশ করিনি, কথা বুঝে নাই। কাল একজন বাংলাদেশের বিখ্যাত মাদ্রাসা একজন শায়খুল হাদিস, তিনি বাংলাদেশের নগ্ন এক বক্তা, ফটকা এক বক্তা, যে কয় খাজা বাবা আল্লাহর ধন খাজারে দিয়া আল্লাহ গেল গায়েব হইয়া। এই বক্তাটাকে ওই বিখ্যাত মুহাদ্দিস আলিয়া মাদ্রাসার এক বাংলাদেশের বিখ্যাত আলিয়া মাদ্রাসার বিখ্যাত মুহাদ্দিস, তার নাম ধরে তারা সমর্থন করতেছে। এটা কেমনে সম্ভব রে ভাই? আমি বুঝাতে পারলাম না মনে হয়। কি? আচ্ছা, আল্লাহর ধন খাজারে দিয়া, নবীরে দিয়া, নবীর ধন খাজারে দিয়া, আল্লাহ গেল গায়েব হইয়া, আছে ইমান? হ্যাঁ, জোরে বলেন, আছে ইমান? আর এগুলো বললে সে হবে আল্লাহর ওলির দুশমন। কি? এগুলো যে বলবে তো সে হবে কি? আল্লাহর আল্লাহর ওলির দুশমন। বলেন উম্মতে মুসলিমাকে কিভাবে বাঁচাবেন? এরা আবার বাইতুল মুকাদ্দাসে যাইয়া সারা পৃথিবীর মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য স্ট্যাটাস দেয়, কয়েকশো কিলোমিটারের মধ্যে কোনো ধ্বংসযজ্ঞ নাই। আচ্ছা, কি করে মুসলমান হয় এরা? ও এরা আবার দেশে আসতে ফুলের মালা দেয়। উচিত তো ছিল আঠারো কোটি মানুষ জুতার মালা দেওয়া, কি উচিত ছিল? আবার কি দিছে বলেন? তে জাতিরে কি দিবেন আপনি? রাস্তার পাশে গম্বুজ, রাস্তার পাশে মিনারা লাগাইতে আছে গম্বুজ, তুলতে আছে চান্দা। হ্যাঁ, আইসা আইসা গা গাইয়া গাইয়া খা, খাইয়া খাইয়া যা। বলে না, আইসা আইসা গা, গাইয়া গাইয়া খাইয়া খাইয়া, কি হয়েছে?